বন্ধুরা দেখুন, আজকে আমি ওয়েল্ডিং মেশিন চালানোর জন্য একটা 4 mm তার নিয়েছি এবং 4 mm তারের বোর্ড বানাবো, ঠিক আছে? তো দেখুন কিভাবে বোর্ডকে রেডি করতে হয়। বন্ধুরা ঠিক এইভাবে এই সকেটটাও এইভাবে লাগিয়ে নেবেন, ঠিক আছে? দেখুন এই সকেটের সঙ্গে এই সকেটের ম্যাচ হতে হবে, এটা উপরে আছে, ঠিক এটা উপরে থাকবে, এইভাবে লাগিয়ে নিলেন, নেবেন, ঠিক আছে? তো এবার আমরা কি করব, এখানে নাট দিয়ে দেবো, সাথে এখানে নাট দিয়ে দেবো, তারপরে দুটো আঙুলের চেপে ধরে আমরা নাট লাগিয়ে দেবো, নাট লাগিয়ে দেবেন, তারপরে আরেকটা এই নাট লাগিয়ে দেবেন, তারপর টাইট দিয়ে দেবেন। এটা আমার দুটো লাগানো হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। এটা বোর্ডটা ঠিক একটু বাঁকাটা রয়েছে, মানে এখানে ইন্ডিকেটারটা দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ এখানে ইন্ডিকেটার লাগানোর কোনো জায়গা নেই, ঠিক আছে? তো আমাদের হয়ে গেল মোটামুটি। এবার আমাদের কানেকশান পালা। তো কানেকশান আমরা এইভাবে এইখান থেকে গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পরে এবার আমরা প্রথমে দেখে নেব আমাদের বোর্ডটা কী পজিশানে থাকবে। এটা নিচের পজিশান থাকবে আর এটা হচ্ছে এই পজিশানে থাকবে, ঠিক আছে? তো আমরা এইভাবে এবারে লাইনটা করব। প্রথমে আমরা কি করব, এটা ফেজ, লাল তার মানে ফেজের তার, ফেজের তার আমরা কি করব, ফেজের তার আমরা দেখুন এখানে এই যে এইটাতে আমরা দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা কি করব, প্রথমে ফেজটা হচ্ছে আমাদের এই ফেজের সঙ্গে দিতে হবে, এই ফেজ, এই ফেজটাকে আমরা ফেজের মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে? দেওয়ার পরে আমরা নিউট্রালটাকে আমরা নিউট্রালে দিয়ে দেবো।
গেল। এবার আমরা কি করব, লুপিং সিস্টেম করব, ঠিক আছে। লুপিংটা হচ্ছে এটা আমরা এখান থেকে দিয়ে দেবো, আর এটা আমরা এখান থেকে দিয়ে দেবো, এখান থেকে এই এটা লাইন আছে, এটাও লাইন আছে, ঠিক আছে। তো তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, আমরা এখান থেকে নিয়ে নেব, নিয়ে নেওয়ার পরে আমরা, ঠিক আছে, এই আমরা স্ক্রুটা লাগিয়ে দিলাম। এবার আমরা স্ক্রুটা লাগিয়ে দিলাম পরে এটা স্পেশালি ওয়েল্ডিং মেশিন চালানোর জন্য আমরা করছি, তার কারণ ওয়েল্ডিং মেশিনে একটু ভারী ভার কম কারেন্টের প্রয়োজন হয়। আর যদি পাতলা তার দিয়ে করেন তো পাতলা তারে কি হবে, পাতলা তারে আপনার তার পুড়ে যাবে এবং এই যে সকেটগুলো আপনার উপায় না হলে সকেটও আপনার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আমরা এই স্ক্রুটাও ফিক্স করে দেব। তবে এই যে এখানে লাইন বলে লেখা আছে এল, এল মানে এটা লাইন দিতে হবে, সাপ্লাই যাকে বলা হয় ফেজ, ঠিক আছে। তো আমরা কি করলাম, এটা অ্যালুমিনিয়ামের সলিড তার এখান থেকে আমরা নিয়ে এই সকেটের লাইনের, এই যে দেখুন লাইন লেখা আছে, এই সকেটে আমরা লাইন দিলাম। এবার আমরা এই সকেটের এখানে আমরা মানে নিউট্রাল দিলাম, ঠিক আছে। নিউট্রাল এখান থেকে আমরা একটা লুপিং করে নিচ্ছি, লুপিং করে নিলাম, দেখুন হয়ে আছে। এবার আমরা স্ক্রুটাকে লাগিয়ে নেব। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো, কারণ ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। করব আমরা তার আমরা এটার একটা তার এখানে আমরা লুপিং করে দিলাম। দেওয়ার পরে Indicator সেম একটা প্লাসে দিয়ে দেবেন, তারটা টাইট হলো না, খুলে আসছে। তো হচ্ছে এবার হয়ে গেছে। এবার আমাদের কি কাজ, আমরা ফেজের সঙ্গে একটা এই আমরা ফেজে দিয়ে দিলাম, ঠিক আছে, এই ফেজে দিয়ে দিলাম, বাস আমাদের লাইন কমপ্লিট। এবার আমরা পজিশন করে কেউ কারোর সঙ্গে যেন না তার টাচ যেন না হয়, ঠিক আছে, সেদিকটা মাথায় রাখতে হবে। আমরা এই দিক থেকে নিলে বোধহয় ভালো হতো, তো আমরা এই লুপিংটাকে আমরা এই দিক থেকে করে নেব। বন্ধুরা এবার আমাদের টেস্টিংয়ের পালা, ঠিক আছে বন্ধুরা, আমরা এটাকে এইভাবে এখান থেকে নিয়ে নিতে পারি, ঠিক আছে বন্ধুরা, তার জন্য আমরা ঘুরিয়ে নিলাম। ওকে, এবার এইভাবে এটা হচ্ছে সলিড তার, প্লাস আমাদের কানেকশন কমপ্লিট। এবার হচ্ছে আমরা বোর্ডটাকে সুন্দর করে ফিটিং করে নেব।
বন্ধুরা, সাধারণত ওয়েল্ডিং করতে হলে হেভি কারেন্টের প্রয়োজন হয়, তো তার জন্য আপনাকে এই যে সকেটগুলো আপনি ইলেকট্রিক দোকানে যে বলবেন আমাকে 16 অ্যাম্পিয়ারের সকেট দিন, এবং তার হচ্ছে 4 mm হয় ভালো সব থেকে। দেওয়ার পরে আমি কি করে নেব, আমার মেন ডিস্ট্রিবিউটর বোর্ড থেকে আমি একটা আলাদা লাইন বের করে আমি কিটক্যাট ফিউজ থেকে প্লাসে দেব। প্লাসে দেওয়ার পরে আমি ওখান থেকে মানে বোর্ডটা সবসময় ফিক্স করে রাখবো। আমি যখন আমার কারেন্টের প্রয়োজন হবে তখন আমি কিটক্যাট ফিউজ লাগিয়ে দিলে আমার বোর্ডে কারেন্ট থাকবে, আবার যখন আমার কারেন্টের প্রয়োজন নেই তখন আমি ফিউজ খুলে নিলেই আমার এই লাইন বন্ধ থাকবে, ঠিক আছে। তো এবার বন্ধুরা টেস্টিংয়ের পালা। দেখুন বন্ধুরা, লাইন চলে এসছে। এইভাবে বন্ধুরা বানাবেন। এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য।